আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, পবিত্র কোরবানি আমাদের খুবই নিকটবর্তী। আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশি এবং সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করে থাকি। সেই কোরবানির পশুটি কেমন হওয়া উচিত সে সম্পর্কে আজ আমরা জানব। কোরবানি ইসলামের অন্যতম একটি শিআর বা নিদর্শন। পবিত্র কোরআন এরশাদ হয়েছে, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো ও পশু কোরবানি করো, সূরা কাউসার। কোরবানির রক্ত প্রবাহিত করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জিত হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না উহার গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া, অর্থাৎ তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা কি সেটি একমাত্র আল্লাহর দরবারে পৌঁছে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পর কোরবানি করে না, সে যেন আমার ঈদগাহে না আসে। ইবনে মাজাহ শরীফে হাদিসখানা বর্ণিত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট কোরবানির দিন মানব জাতির কোরবানি অপেক্ষা অধিকতর পছন্দনীয় কোনো আমল নেই। বিচার দিনে কোরবানির পশুকে তার শিং, পশম ও খুর সহ উপস্থিত করা হবে। পশু রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহর কাছে তা বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। সুতরাং তোমরা আনন্দ চিত্তে কোরবানি করো। হাদিসখানা তিরমিজি শরীফের 1391 নং হাদিসে বর্ণিত রয়েছে। এসব আয়াত ও হাদিস স্পষ্টতই কোরবানি অপরিহার্য, প্রয়োজনীয় ও গুরুত্ব প্রমাণ বহন করে। সুতরাং ইসলামের অন্যতম নিদর্শন এই ইবাদতটি সম্পদের মূল উপলক্ষ কোরবানি জন্তু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সর্বাধিক সতর্কতা ও সচেতনতা একান্তই কাম্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম নির্ধারণ করে দিয়েছি। জীবন উপকরণ স্বরূপ তাদের যেসব বাহিমাতুল আনআম দিয়েছে সেগুলোর উপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। কোরবানি দিতে হবে শরীয়তে যে ধরনের পশু অনুমোদন করে সেগুলো দিয়ে, যেমন উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি দিয়ে। এ ধরনের পশুকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনাম, অর্থাৎ অহিংস গৃহপালিত চতুষ্পদ জন্তু। এই ছয় প্রকার পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা যায় না। কোরবানির জন্য ছাগল, ভেড়া, দুম্বার বয়স 1 বছর হতে হবে, আর গরু মহিষের বয়স 2 বছর এবং উটের বয়স 5 বছর হতে হবে। দুম্বা 1 বছর পূর্ণ না হলে যদি 1 বছরের মতো হৃষ্টপুষ্ট হয় তাহলে কোরবানি করা যাবে। উল্লেখিত পশুগুলো নর, মাদি বা বন্ধা যাই হোক তা দ্বারা কোরবানি শুদ্ধ হবে।
আবু জাহাক উবাইদ ইবনে ফায়রুজ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, যে পশু কোরবানি করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন তা আমার নিকট বর্ণনা করুন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে দাঁড়ালেন আর আমার হাত তার হাত অপেক্ষা ছোট। তিনি বললেন, চার প্রকার পশু কোরবানি বৈধ নয়। কানা পশু যার কান কানা হওয়া সুস্পষ্ট, রুগ্ন পশু যার রোগ সুস্পষ্ট, খোরা পশু যার খোরা হওয়া সুস্পষ্ট, দুর্বল যার হাড়ে মজা নেই, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। আমি বললাম, আমি শিং ও দাঁতে ত্রুটি থাকাও পছন্দ করি না। তিনি বললেন, তুমি যা অপছন্দ করো তা ত্যাগ করো, কিন্তু অন্য লোকের জন্য তা হারাম করো না। সুতরাং দাঁত বা তার শিংয়ের যদি কোনো সমস্যা থাকে সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড় দিয়েছেন, অর্থাৎ সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে উল্লেখিত চারটি সমস্যা থাকলে সে সমস্ত পশু দ্বারা কোরবানি করা ঠিক হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদেশ করেছেন আমরা যেন কোরবানির পশুর চোখ ও কান উত্তম রূপে দেখে নিই, আর আমরা যেন কানের অগ্রভাগ কাটা, কানের পিছন দিক কাটা, লেজ কাটা এবং কানের গোড়া থেকে কাটা পশু কোরবানি না করি। শরীয়তের পরামর্শ হলো হৃষ্টপুষ্ট, বেশি গোস্ত, নিখুঁত এবং দেখতে সুন্দর পশু কোরবানি করা। কোরবানির পশু সব ধরনের দুষ্কৃতি মুক্ত হওয়া উত্তম। কোনো খুঁত থাকলে সে পশু কোরবানি করা উচিত নয়। যে পশুতে এমন কোনো খুঁত বা অপূর্ণতা রয়েছে যার কারণে এটির উপযোগিতা কমে যায় ও হ্রাস পায়, তেমন পশুর কোরবানি করা যাবে না। ভেড়া, দুম্বা, ছাগল এসব পশু একজনের পক্ষ থেকে কোরবানি করা যাবে। উট, গরু, মহিষ এগুলোর একটিতে সর্বোচ্চ 7 জন কোরবানি করতে পারবেন। একমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য শরীয়ত নির্দেশিত মত ও পথে আমাদের সকলের কোরবানি বাস্তবায়ন হোক। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।